নমস্কার বন্ধুরা, কল্যাণী সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পিজি অর্থাৎ এমএ, এমএসসি, এমকমের জন্য ভর্তি প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো কল্যাণী বিশ্ববিদ্যালয়ের আজকে পিজিতে ভর্তির জন্য স্টেপ বাই স্টেপ কীভাবে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে তার সম্পূর্ণ তথ্যটি এই ভিডিওতে আপনাদেরকে প্র্যাকটিক্যাল করে দেখাবো। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি এখানে কিছু গুরুত্বপূর্ণ যে ডেটগুলি দেওয়া হয়েছে এবং অ্যাডমিশনের জন্য যে ফিস লাগবে, অ্যাপ্লিকেশন ফি, সেই ফিটি আমরা দেখে নিচ্ছি। Kalyani University থেকে যে নোটিফিকেশান পাবলিশ করা হয়েছিল পিজিতে যে অ্যাপ্লিকেশান করার জন্য কোন কোন সাবজেক্টে অ্যাপ্লিকেশান আপনি এখানে করতে পারবেন তার লিস্ট দেওয়া হয়েছে। এবং তারপরে নিচের দিকে দেখুন, জেনারেল ক্যান্ডিডেটদের জন্য 400 টাকা ফিস লাগবে, আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছেন তাদের জন্য 200 টাকা, আর যারা ফিজিক্যাল ডিসেবিলিটি ক্যান্ডিডেট আছেন তাদের জন্য 160 টাকা। এখানে জেনারেল এবং ওবিসিদের জন্য 400 টাকা। আর কিছু গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে যেগুলি এখানে দেখে নিতে হবে। যদি আপনি এই যে কারেন্ট ইয়ার সেটিতে পাস করেছেন তাহলে কিন্তু আপনার কোনো মার্কস কিন্তু কাটা যাবে না। আর যদি আগে কোনো ইয়ারে আপনি পাস করেছেন, দেখুন 2% মার্কস তাহলে কাটা যাবে যদি আপনি 2017, 18 বা 19-এ পাস করে থাকেন তাহলে। আর যদি আপনি 2016 বা তার আগে পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। এখানে কিছু গুরুত্বপূর্ণ ডেট দেওয়া হয়েছে, এগুলি দেখে নিয়ে আমরা অনলাইনে আবেদনের যে প্রসেস সেগুলি দেখে নেব। অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে 2 তারিখে, লাস্ট ডেট চলবে হচ্ছে 16 তারিখ পর্যন্ত। তারপরে দেখুন প্রফেশনাল মেরিট লিস্ট, যেটি 80% বেস সিট থাকবে যাদের জন্য, অর্থাৎ হোম ইউনিভার্সিটি যারা স্টুডেন্ট থাকবে তাদের জন্য মেরিট লিস্ট পাবলিশ হবে 23 তারিখে। এবার আদার ইউনিভার্সিটি অর্থাৎ 20% ক্যাটাগরিতে যারা আসবে তাদের মেরিট লিস্ট পাবলিশ হবে কিন্তু 23 তারিখে, একই ডেট। তারপরে দেখুন এই যে লিস্ট, অ্যাডমিশন লিস্ট, যারা হোম ইউনিভার্সিটি এবং যারা বাইরের ইউনিভার্সিটি তাদের সবার জন্য কিন্তু 26 তারিখ। তারপরে অ্যাডমিশন যে লিস্ট বের হবে ফার্স্ট লিস্ট, সে অনুযায়ী ভর্তি প্রক্রিয়া চলবে হোম এবং বাইরে যারা ইউনিভার্সিটি আছে তাদের সবার জন্য 26 থেকে 28 তারিখ পর্যন্ত। এবং তারপরে সেকেন্ড মেরিট লিস্ট কবে পাবলিশ হবে সেগুলি পরবর্তীতে ওয়েবসাইটে জানানো হবে। এবার আমরা সরাসরি চলে যাচ্ছি কীভাবে আপনাদেরকে আবেদন করতে হবে তার প্রসেসে। সর্বপ্রথম আপনাকে কল্যাণীর এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে এবং তারপরে একটু নিচের দিকে স্ক্রল করলে আপনি পেয়ে যাবেন। এর উপরে ক্লিক করলে আপনার সামনে পিজি সহ বিভিন্ন যে নোটিশ সেটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। দেখুন অ্যাডমিশন টু পিজি প্রোগ্রাম, এছাড়াও আপনি এখান থেকে বিএড, এমএড, এমপিএড সবার জন্য কিন্তু এখানে আবেদন করতে পারেন। তো আমরা পিজিতে আবেদন করব, তার জন্য এখানে দেখুন এই সাইডে দেওয়া হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন ক্লিক here, এর উপরে আমরা ক্লিক করে দেবো। এর উপরে ক্লিক করলে আপনার সামনে ইন্টারফেসটি ঠিক এরকম চলে আসবে। এখানে দেখুন প্রথমে হেল্পলাইন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, তো আপনারা কোনো হেল্প প্রয়োজন হলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন বা এখানে মেল আইডিতে যোগাযোগ করতে পারেন। এবার নিচের দিকে দেখুন অ্যাপ্লিকেশান আইডি, তো আমরা যেহেতু এখনও আবেদন করিনি আমাদের কাছে অ্যাপ্লিকেশান আইডি থাকবে না, এবং তার নিচে পাসওয়ার্ড, যদি আপনারা আগে থেকে আবেদন করে থাকেন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে দেবেন। তো আমরা নিউ রেজিস্ট্রেশনের উপর ক্লিক করবো এবং তারপরে আগের প্রসেসটি দেখে নেব। এখানে দেখুন কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, তো আপনারা এগুলি ভালোভাবে পড়ে নেবেন। এখন তারপরে দেখুন নিচের দিকে I have read, এখানে আপনাকে একটি টিক লাগিয়ে দিতে হবে এবং তারপরে কন্টিনিউ এর উপর ক্লিক করতে হবে। কন্টিনিউ এর উপরে ক্লিক করার পরে আপনাকে এখানে সিলেক্ট করতে হবে আপনি কিসের জন্য আবেদন করতে চান। দেখুন এখানে বিএড হয়ে আছে, তো আপনি এখান থেকে আমি ধরুন এখানে পিজির জন্য আবেদন করতে চান, তো পিজির উপর ক্লিক করবেন। তারপরে আপনি MA, MSc, MFA, M library science সমস্ত কিছু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আমি এখানে ধরুন এম এর জন্য আবেদন করতে চাই। আর এখানে দেখুন বলা হয়েছে এম এ, এমএসসি এমন কিছু সাবজেক্ট রয়েছে, যেমন ধরুন জিওগ্রাফি, এই সমস্ত সাবজেক্টের জন্য এম এ এমএসসির জন্য কিন্তু একসঙ্গে দেওয়া হয়। তো এখানে এম এ দেওয়া হয়েছে, তো আমরা এম এ সিলেক্ট করলাম। তারপরে এখানে নিচে সাবজেক্ট চুজ করতে হবে। তো এখান থেকে আমি ইংলিশ সিলেক্ট করে নিচ্ছি এবং তারপরে আপনার ফুল নেম এবং তারপরে আপনার মেল আইডি, আপনার যে মোবাইল নাম্বার সেটি আপনাকে দিয়ে দিতে হবে এবং তারপরে এখানে যে ক্যাপচা কোডটি দেওয়া হয়েছে সেটি কত হবে, প্লাস বা মাইনাস যেটি দেওয়া থাকবে সেটিকে আপনাকে এখানে এন্টার করতে হবে এবং তারপরে জেনারেট ওটিপির উপর ক্লিক করে আপনাকে ওটিপিটি বসিয়ে দিয়ে রেজিস্টারের উপর ক্লিক করতে হবে। তো চলুন আমি সমস্ত কিছু ফিল করে দিই। উপরেরগুলি ফিল হয়ে গেছে। এবার আমরা নিচের দিকে full name, mail ID, mobile number দিয়ে এখানে রেজিস্টার করে দিই। আমাদের এখানে সমস্ত কিছু ফিল করে দেওয়া হয়েছে। এবার আমরা জেনারেট ওটিপির উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করলে আপনার যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। তো আপনার মোবাইল থেকে যে ওটিপিটি দেওয়া হবে সেটি আপনি এখানে এন্টার করে দেবেন এবং তারপরে রেজিস্টারের উপর ক্লিক করবেন। রেজিস্টারের উপরে ক্লিক করলে আপনার এখানে রেজিস্ট্রেশন কমপ্লিট হবে। তো রেজিস্টারের উপরে আমরা ক্লিক করে দিচ্ছি এবং তারপরে দেখুন এখানে দেওয়া হয়েছে register successfully your application ID, আপনার আইডি এবং পাসওয়ার্ড এখানে দেওয়া হয়েছে। তো আপনি এটিকে এখান থেকে কপি করে নিতে পারেন বা আপনি যে কোনো একটি জায়গাতে এটিকে টুকে নিতে পারেন এবং তারপরে নিচে দেওয়া হয়েছে ব্যাক টু লগ ইন, এর উপরে ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি যে লগ ইনের পেজ সেটি চলে আসবে এবং তারপরে সর্বপ্রথম আপনাকে অ্যাপ্লিকেশন আইডিটি দিয়ে দিতে হবে এবং তারপরে আপনার যে পাসওয়ার্ড দেওয়া হয়েছিল সেখানে সেই পাসওয়ার্ডটি এখানে যেটি দেওয়া হয়েছে সেটিকে আপনাকে এখানে এন্টার করতে হবে। তো আমরা পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি এবং তারপরে লগ ইনের উপর ক্লিক করব। লগ ইনের উপরে ক্লিক করার পরে কি কি হবে, কি কি করতে হবে সেগুলি আমরা এবার দেখাবো আপনাদেরকে। তো ধরুন আমরা এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিলাম এবং তারপরে লগ ইনের উপর ক্লিক করছি। লগ ইনের উপর ক্লিক করার পরে দেখুন এই যে ফর্ম এটি সম্পূর্ণ ওপেন হয়ে গেছে। তো আপনাকে কী কী ডিটেলস ফিল করতে হবে সমস্ত কিছু আমরা এখানে দেখাবো। দেখুন এখানে সর্বপ্রথম আমরা যেগুলি ফিল করে রেখেছি সেগুলি এখানে দিয়ে দিয়েছে এবং তারপরে নিচের দিকে ফাদার্স নেম, আপনার বাবার নাম, তারপরে গার্জেন্স নেম, যদি আপনার বাবা ছাড়া অন্য কেউ গার্জেন হয়ে থাকে তাহলে তার নাম দেবেন। রিলেশনশিপ উইথ গার্জেন, আপনার সেই গার্জেনের সঙ্গে কী সম্পর্ক সেটি এখানে দিয়ে দেবেন। আপনার ডেট অফ বার্থ, আপনার জেন্ডারটি এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে আপনি ক্যাটাগরি, কোন ক্যাটাগরি থেকে বিলং করেন, জেনারেল, এসসি, এসটি, ওবিসি। আপনি যদি পার্সন উইথ ডিসেবিলিটি বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন তাহলে আপনি এখান থেকে ইয়েস করবেন, না হলে নো। আপনার ন্যাশনালিটি কি, যদি আপনি ইন্ডিয়ান তাহলে ইন্ডিয়ান, না হলে অন্যান্য। আপনার ধর্ম কি, রিলিজিয়ানের জায়গায় আপনার ধর্মটি এখানে দিয়ে দেবেন। এবং তারপরে দেখুন আপনার বিবাহিত কিনা আপনি সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন, বিবাহিত হলে ম্যারিড এবং বিবাহিত না হলে আনম্যারিড। তারপরে যদি আপনি স্পোর্ট কোটা থেকে বিলং করেন তাহলে আপনি এখানে ইয়েস করে দেবেন। আর kalyani university স্পোর্ট কোটার জন্য কিন্তু প্রত্যেকের জন্য কিন্তু একটা করে সিট খালি থাকবে, স্পোর্ট কোটার জন্য ওটি আলাদা।
তারপরে দেখুন এখানে বলে দেওয়া হয়েছে রিসেন্ট কালার ফটো, আপনার যে ফটো আপলোড করবেন সেটি 20 থেকে 70 কেবির মধ্যে হতে হবে এবং এটিকে আপলোড করতে হবে চুজ ফাইলের উপরে ক্লিক করে। এইভাবেই তারপরে এদিকে সিগনেচার, এটিও হতে হবে 20 থেকে 70 কেবির মধ্যে, এটিকেও হতে হবে 20 থেকে 70 কেবির মধ্যে এবং ফরম্যাট জেপিজি বা পিএনজির মধ্যে। তারপরে দেখুন তার নিচে কিছু গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। এখানে কাস্ট সার্টিফিকেট, যদি আপনি কোনো কাস্ট থেকে বিলং করেন তাহলে কাস্ট সার্টিফিকেট, এবং তারপরে যদি আপনি পিডব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনার সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে এবং তারপরে সেভ অ্যান্ড নেক্সটের উপর ক্লিক করতে হবে। তো আমরা এখানে সমস্ত কিছু ফিল করে দিচ্ছি এবং তারপরে আপনাদেরকে আগের প্রসেসটি দেখাচ্ছি। আমাদের এখানে সমস্ত কিছু ডকুমেন্ট দিয়ে দেওয়া হয়েছে এবং যে তথ্যগুলি বলা হয়েছে সেগুলি ফিল করে দেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সটের উপর আমরা ক্লিক করে দেবো। সেভ অ্যান্ড নেক্সটের উপর ক্লিক করলে আপনার সামনে নেক্সট পেজ চলে আসবে, যেখানে দেখুন আপনার এডুকেশনাল যে কোয়ালিফিকেশান সেগুলি এখানে দিতে হবে। এইচএস এর বোর্ডের ডিটেলস, এখানে সর্বপ্রথম আপনার বোর্ডটি সিলেক্ট করতে হবে, তারপরে আপনার সাবজেক্ট নেম কমা দিয়ে আপনাকে সাবজেক্টের নাম বেঙ্গলি, ইংলিশ যে সমস্ত সাবজেক্ট আপনার থাকবে এইচএসে সেটি এখানে দিয়ে দেবেন এবং তারপরে পাসিং ইয়ার আপনি কত সালে পাস করেছেন, টোটাল মার্কস বেস্ট ফাইভের কত মার্কস, সাধারণত 500 হয়ে থাকে তাই 500। এরপরে আপনি যে 5টি সাবজেক্ট তাতে কত পেয়েছেন, আপনি এখানে মার্কস কত পেয়েছেন, মার্কস অবটেন বলে দেওয়া হয়েছে, তো আপনাকে এখানে সেই মার্কসটি এখানে দিয়ে দিতে হবে। তারপরে অটোমেটিক এখানে পার্সেন্টেজ চলে আসবে। এবার এরপরে আন্ডার গ্র্যাজুয়েট অনার্সের যে ডিটেলস সেটি আপনাকে এখানে ফিল করতে হবে। সর্বপ্রথম দেখুন এখানে ইউনিভার্সিটি ডিফল্ট kalyani university হয়ে থাকে, আপনি যদি অন্য ইউনিভার্সিটি থেকে পাশ করে থাকেন তাহলে আদার ইউনিভার্সিটি করবেন এবং তারপরে university name, UG passing year কত সালে পাশ করেছেন, তারপরে অনার্স কিসে করেছেন, তারপরে অনার্স সাবজেক্ট নেম সেটি এখানে চলে আসবে। তারপরে দেখুন টোটাল মার্কস, কত মার্কস টোটাল অল সেমিস্টার মিলিয়ে, অল সেমিস্টার বা পার্টস, আপনার যদি ওল্ড প্যাটার্ন 1+1+1 তাহলে আপনার পার্টস মিলিয়ে কত রেজাল্ট হয়েছে, কত মার্কস টোটাল, আর এখানে আপনি কত পেয়েছেন অল সেমিস্টার বা অল যে পার্টস সেগুলি মিলিয়ে কত আপনি পেয়েছেন অনার্সে সেটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে এবং এখানে তারপরে অটোমেটিক পার্সেন্টেজ চলে আসবে। তারপরে দেখুন এখানে বলা হয়েছে আপলোড এইচএস মার্কশিট, এখানে এইচএস মার্কশিট আপনাকে আপলোড করতে হবে, জেপিজি বা পিএনজি ফরম্যাটে আপনাকে এখানে দিতে হবে। তারপরে ইউজি রেজিস্ট্রেশন সার্টিফিকেট, ইউজির যে রেজিস্ট্রেশন আপনি যে কোনো ইউনিভার্সিটির যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে সেটি আপনাকে এখানে আপলোড করতে হবে। এবং তারপরে ফাইনাল ইয়ার মার্কশিট, এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনার আন্ডার গ্র্যাজুয়েটের যে মার্কশিট অর্থাৎ আপনার বিএ, বিএসসি, বিকম যেটি আপনি পাস করেছেন তার মার্কশিট এখানে চুজ ফাইলের উপর ক্লিক করে আপনাকে আপলোড করতে হবে এবং যেটি হতে হবে জেপিজি বা পিএনজি ফরম্যাটে। তো আমরা এখানে সমস্ত কিছু আপলোড করে দিচ্ছি এবং তারপরে আপনাদেরকে সেভ অ্যান্ড নেক্সট করে পরের স্টেপটি দেখাচ্ছি। আমাদের এখানে সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা সেভ অ্যান্ড নেক্সটের উপর ক্লিক করব। সেভ অ্যান্ড নেক্সটের উপর ক্লিক করার পরে আপনার সামনে নেক্সট পেজ চলে আসবে। এখানে দেখুন কী কী বলা হয়েছে। আপনার যে কমিউনিকেশন ডিটেলস, মেলিং অ্যাড্রেস, আপনাকে এখানে সম্পূর্ণ আপনার অ্যাড্রেসটি দিয়ে দিতে হবে। তারপরে দেখুন সিটি বা ভিলেজ, তারপরে ডিস্ট্রিক্ট, তারপরে আপনার স্টেট, তারপরে আপনার পিন নাম্বার এখানে দিতে হবে। আপনার এখানে পার্মানেন্ট অ্যাড্রেস এখানে দিতে হবে। তো আপনি যদি এখানে কপি ফ্রম মেলিং অ্যাড্রেস করেন তাহলে আপনার যে এখানে মেলিং অ্যাড্রেস দিয়েছেন সেটি এখানে চলে আসবে। তো আমরা এখানে যে আমাদের অ্যাড্রেস সেটি দিয়ে দেবো এবং তারপরে সেভ অ্যান্ড নেক্সটের উপর ক্লিক করবো। আমাদের এখানে আমরা সমস্ত অ্যাড্রেস ফিল করে দিয়েছি।
এবার সেভ অ্যান্ড নেক্সটের উপর ক্লিক করব। সেভ অ্যান্ড নেক্সটের উপর ক্লিক করার পরে আপনার সামনে নেক্সট পেজ চলে আসবে। সেভ অ্যান্ড নেক্সটের উপর ক্লিক করার পরে দেখুন এখানে চলে এসেছে অ্যাপ্লিকেশন শর্ট ফর, এখানে একটা আপনাকে টিক লাগিয়ে দিতে হবে I hereby declare এর উপরে, এবং তারপরে submit the application and proceed for payment এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করার পরে দেখুন আপনার অ্যাপ্লিকেশন আইডি, মোবাইল নাম্বার, আপনার নাম, কিসের জন্য আপনি আবেদন করেছেন, পিজি কোর্স এবং আপনি কোন কোটা থেকে আবেদন করেছেন সেটি আপনাকে এখানে দেখাবে। তো আপনি এখান থেকে ভিউ অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবেন এবং তারপরে আপনার যে অ্যাপ্লিকেশান সেটি সম্পূর্ণ কিন্তু দেখে নেবেন। তো আপনার অ্যাপ্লিকেশানে কোনো জায়গায় যদি ভুল না থাকে তারপরে আপনি এসে এখানে ব্যাক এসে প্রসিড ফর পেমেন্ট এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পরে আপনাকে পেমেন্টের পেজে ট্রান্সফার করা হবে। মোবাইল থেকে আপনি পেড করতে চান তাহলে আপনি ক্রোম ব্রাউজার ইউজ করতে পারেন এবং তারপরে সাইডের উপরের দিকে তিনটি ডটের উপর ক্লিক করে নিচে ডেস্কটপ মোডটি অন করে রাখবেন এবং তারপর নিচের দিকে দেখুন I hereby accepted এর উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে। এর উপরে ক্লিক করার পরে প্রসিডের উপর ক্লিক করবেন এবং তারপরে দেখুন এই যে এখানে দুটি অপশন দেওয়া হয়েছে সেখানে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনি কিসের জন্য এখানে দিচ্ছেন, কোন স্টেট, এখানে কোন স্টেট সেটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। তারপরে টাইপ কিসের জন্য সেটি হচ্ছে এডুকেশনাল ইনস্টিটিউশন। এরপরে আমরা গোয়ের উপর ক্লিক করব। গোয়ের উপর ক্লিক করার পরে স্টেট ব্যাংকের নেক্সট পেজে ট্রান্সফার করা হবে আপনাকে। তারপরে এখানে দেখুন যে ইনস্টিটিউশনগুলি চলে এসছে, তো আমরা এখানে kalyani university সিলেক্ট করে নেব। তো আপনি এখান থেকে সার্চ করতে পারেন অথবা আপনি ইউনিভার্সিটি অফ কল্যাণী এর উপরে আপনি ক্লিক করে দেবো আমরা এবং তারপরে সাবমিটের উপর ক্লিক করব। সাবমিটের উপর ক্লিক করার পরে দেখুন ইউনিভার্সিটি অফ কল্যাণী। এবার আমরা সিলেক্ট পেমেন্ট গেটওয়ে, কিসের জন্য পেমেন্ট করতে চাই সেটি আমরা এখান থেকে দেখে নেব। দেখুন এখানে দেওয়া হয়েছে application fees for PG course, এটি আপনাদের কিন্তু ভালোভাবে নজর রাখতে হবে। অ্যাপ্লিকেশন আপনারা কিসের জন্য করেছেন, এখানে যদি আপনার জেনারেল ওবিসির জন্য করেন তাহলে আপনাদেরকে 400 টাকা লাগবে, যেটি আমরা আগে আলোচনা করলাম। তাহলে আপনি এই যে উপরে দেওয়া হয়েছে application fees for PG course এর উপরে আপনি সিলেক্ট করবেন। আর আপনি যদি ডিসেবিলিটি ক্যান্ডিডেট হয়ে থাকেন বা এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনার নির্দিষ্ট যে ফিজ হবে তার উপরে আপনি ক্লিক করবেন। এরপরে ক্লিক করার পরে আপনার সামনে পেজটি রিফ্রেশ হবে। দেন আপনাকে আপনার যে অ্যাপ্লিকেশন আইডি সেটি এখানে দিতে হবে, রি এন্টার অ্যাপ্লিকেশন আইডি, আপনার অ্যাপ্লিকেশন আইডি পুনরায় এখানে দিতে হবে এবং তারপরে নেম অফ the applicant, যিনি আপনি আবেদন করেছেন তার আপনার নাম, তারপরে ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থ কী দিয়েছেন সেখানে সেটি আপনাকে এখানে দিতে হবে, মোবাইল নাম্বার যেটি দিয়েছেন সেটি এখানে দেবেন, তারপরে কোর্স অ্যাপ্লাইড ফর আপনি কিসের জন্য আবেদন করেছেন এবং এখানে দেখুন যে টাকাটি চলে এসেছে সেটি এখানে যেটি সিলেক্ট করলাম পেমেন্ট গেটওয়ে, কিসের জন্য আমরা টাকাটি পেড করতে চাই, কোন কাস্টের জন্য সেটি এখানে চলে এসেছে এবং তারপরে আপনি যদি কোনো এখানে রিমার্কস দিতে চান সেটি আপনি এখানে দিতে পারেন। এবং তারপরে দেখুন নিচের দিকে দেওয়া হয়েছে আবার নেম, ডেট অফ বার্থ, এখানে সমস্ত কিছু আপনারা ফিল করে দেবেন। তারপরে এখানে দেখুন যে ক্যাপচা কোডটি দেওয়া হয়েছে সেটি এখানে আপনাকে এন্টার করে দিতে হবে এবং তারপরে সাবমিটের উপর ক্লিক করতে হবে। এখানে সমস্ত কিছু ফিল করার পরে আমরা সাবমিটের উপর ক্লিক করব।
সাবমিটের উপর ক্লিক করার পরে আপনার সামনে নতুন একটি পেজ চলে আসবে এবং তারপরে দেখুন এখানে আপনার যে ডিটেলস সেগুলি দেখানো হবে এবং তারপরে কনফার্মের উপর ক্লিক করতে হবে। কনফার্মের উপর ক্লিক করার পরে আপনার যে ফিস সেটি আপনি কিসের মাধ্যমে দিতে চান সেটি আপনাকে এখান থেকে চুজ করতে হবে। তো আপনি যদি স্টেট ব্যাংক এর মাধ্যমে দিতে চান তাহলে এখানে net banking State Bank select করবেন। আদার ব্যাংকের নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে দিতে চাইলে এখানে আদার ব্যাংকস ক্লিক হেয়ারের উপর ক্লিক করবেন। এছাড়া আপনাদেরকে আমি রেকমেন্ড করব, আপনার যদি ডেবিট কার্ড থাকে তাহলে আপনাদেরকে এখানে কোনো তো চার্জ লাগছে না, তার জন্য আপনি ক্লিক হেয়ারের উপর ক্লিক করে আদার ব্যাংক বা স্টেট ব্যাংকের ডেবিট কার্ড দিয়ে পেমেন্ট করতে পারেন। তো ক্রেডিট কার্ড করলে কিন্তু আপনাকে এখানে আবার চার্জ লাগতে পারে। তো আমরা ডেবিট কার্ডের উপর ক্লিক করব যদি আপনি ডেবিট কার্ডের জন্য পেমেন্ট করতে চান, এবং তারপরে আপনাকে সেখানে ডেবিট কার্ড নাম্বার এবং তারপরে আপনার যে সিভিভি থাকবে 3 অঙ্কের সিভিভি, সেটি দেওয়ার পরে আপনাকে সেখানে আপনার মোবাইলে তারপরে একটি ওটিপি পাঠানো হবে এবং তারপরে ওটিপিটি দেওয়ার পরে আপনার পেমেন্টটি সাকসেসফুলি হয়ে যাবে এবং তারপরে আপনার যে পেমেন্টের স্লিপ সেটি আপনি এই ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা কল্যাণী ইউনিভার্সিটির পিজির জন্য আবেদন করতে পারেন খুব সহজে নিজে নিজে মোবাইলে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, কোনো জায়গায় কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টে জানান, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে দিন। ধন্যবাদ।